হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? তো আজ আরও একটি আচারের ভিডিও নিয়ে চলে এসেছি, ঝড়ে পড়া আম দিয়ে আচার Part 3। এর আগে পার্ট ওয়ান আর পার্ট টু আপনারা যারা যারা দেখেননি দেখে নিন। এটা ছিল লাস্ট দিনের ভিডিও, যা যা বানিয়েছিলাম, আর এই ছিল তাদের থাম্বনেল, পার্ট ওয়ান আর পার্ট টু। তো প্রথমেই বাবা বানাচ্ছে kacha aamer tel mosla achar। তার জন্য দেখুন মেটেরিয়াল সব নিয়ে নিয়েছে ট্রেতে, একদম শুকনো মশলা। এইগুলোকে সব রোস্ট করা হবে। এখানে আছে জোয়ান, মৌরি, শুকনো লঙ্কা, আচ্ছা আছে কালো জিরে, মেথি, গোটা জিরে। এই পরিমাণগুলো আম দেখে সে অনুযায়ী ঠিক করা হয়েছে। তো এগুলো টোটালটা রোস্ট করার পর একদম মিহি করে গুঁড়ো করে নেওয়া হয়েছে। এই আচারটা বাবার রেসিপি, এটা বাবা বানাচ্ছে। সবার প্রথম এই গুঁড়ো মশলার মধ্যে সর্ষের তেল মিশিয়ে নিয়েছে। এই মশলাটাকে বেশ করে মিশিয়ে নেবে। বাবা যখন আগে স্টোরে চাকরি করতো সেই সময় বাবাদের সঙ্গে বাবাদের কলিগ ছিল বিহারি স্টাফ, তো তারা এইভাবে আচার বানিয়ে রেখে দিত এবং রুটি দিয়ে খেত। তো সেই থেকে বাবা শিখেছে এই আচারের রেসিপিটা। তার জন্য বাবা আগে প্রত্যেকটা শুকনো মশলার নাম এবং পরিমাণ একটা ডায়েরিতে লিখে রেখেছিল। তো এইভাবে শুকনো মশলাটাকে অল্প তেল দিয়ে মেখে নিয়ে, আর এই দেখুন আমগুলোকে খোলা সমেত আমকে রোদে শুকানো আছে দুদিন। এইভাবে আমের ওপর অল্প করে মশলা দিয়ে দিয়ে কাঁচের বয়ামের ভেতরে একটা একটা করে রেখে তার মধ্যে তেল দেওয়া হতো। এবারে পদ্ধতিটা একটু চেঞ্জ হয়েছে। পুরো সমস্ত গুঁড়ো মশলাটা থালার মধ্যে নিয়ে তাতে নুন, হলুদ, কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো খুব ভালো করে বাবা মেখে নিচ্ছে এবং এর ওপর দিয়ে দেওয়া হবে অনেকটা পরিমাণে সর্ষের তেল। আচারটার নামই বলা হচ্ছে তেল আচার। এই আচার কিন্তু রুটির সাথে খেতে খুবই ভালো লাগে। অ্যাকচুয়ালি বাঙালিরা আমরা মিষ্টি মিষ্টি টক আচার খাই, মানে মিষ্টি টক মেশানো আচার, কিন্তু নন বেঙ্গলিরা যারা, তারা রুটি দিয়ে কিন্তু রোজই আচার খায়। বিভিন্ন টাইপের আচার, সবজির আচার, রসুনের আচার। তো আমের সিজনে বাবা প্রত্যেক বছর এই আচারটা বানায়। তো মাঝের দু বছর বন্ধ হয়ে গেছিলো, এবছর আবার বানাচ্ছে। টোটাল মশলার মিশ্রণের মধ্যে এই আমগুলোকে দিয়ে দেওয়া হয়েছে। আর তবে আমগুলোর খোলা রাখতে হবে, তবে আমগুলো যখন নরম হবে যাতে ছেড়ে না যায়। এই দেখুন টোটাল মশলা মাখানো হয়ে গেছে। এরপর কাঁচের বয়ামের মধ্যে আমগুলোকে সব ভরে দিচ্ছে, আর ওপর থেকে দিয়ে দেওয়া হবে আরও অনেকটা সর্ষের তেল। পুরো তেলের মধ্যে থেকে রোদে আস্তে আস্তে থাকতে থাকতে আমগুলো পুরো নরম হবে। আমগুলো নরম হলেই আচার টোটালি তৈরি হয়ে যাবে। তো এই একটা শিশিতে ভরা হয়েছে, এটা হচ্ছে ছোটো শিশে। তো এটাতেও রাখা হয়েছে, এটাতে একটু বেশি করে তেল দিয়ে রাখা হবে যাতে আম তেলের মতো কাজও হয়। এরপর বাবা শিশে ভর্তি ভর্তি করে সর্ষের তেল ঢেলে দিচ্ছে। তবে হ্যাঁ, এই আচারটা কিন্তু হতে একটু সময় লাগবে, মানে আজকেই মিশ্রণটা দিলাম কালকেই হয়ে যাবে তা না। রোদে প্রায় পনেরো কুড়ি দিন থাকার পরে তবে আমগুলো গলে আসবে। ব্যাস আমাদের তেল মশলা আচার রেডি। চলে আসি নেক্সট kacha aamer aamsotto।
তো প্রচুর কাঁচা আম, এত কাঁচা আম কী আচার করব ভেবে না পেয়ে সিদ্ধ করে পাল্প বার করে নেওয়া হয়েছে আর এরপর ফোটাতে দেওয়া হয়েছে। অল্প চিনি, নুন, অল্প একটু ভাজা মশলা আর শুকনো লঙ্কার গুঁড়ো, মানে লাল কাশ্মীরি লঙ্কা না, গোটা শুকনো লঙ্কা রোস্ট করে গুঁড়ো করে নিয়ে এর মধ্যে মিশিয়ে দেওয়া হয়েছে একটু ঝাল ঝাল ফ্লেভারের জন্য। ব্যাস, খুব সুন্দর করে তেল মাখানো থালার মধ্যে ঢেলে দেওয়া হয়েছে আর একটু নাড়িয়ে চাড়িয়ে নিলেই গোটা থালার মধ্যে ছড়িয়ে যাচ্ছে। এইভাবে কি সুন্দর হয়েছে দেখুন আমসত্ত্বগুলো, অনেকগুলো থালা জুড়ে হয়েছে, প্রায় সাত আটটা থালা। aamsotto বানানোর মতো ইজি আচার আর কিন্তু হয় না, খুব সহজে অনেকগুলো আম দিয়ে বানিয়ে ফেলা যায়। আমাদের aamsotto রেডি। এবার এই আমসত্ত্বগুলো শুকিয়ে গেছে মোটামুটি পাঁচ ছ দিনে, পুরো ঠিকও রোদটা পেয়েছে, মানে যে প্রখর রোদটা, কড়া রোদ পাওয়ার পরে শুকিয়ে গেছে। দেখুন কি সুন্দর উঠে এসছে, একদম গোল হয়ে মা তুলে নিচ্ছে, দারুণ সুন্দর। আর কি ট্রান্সপারেন্ট দেখতে লাগছে দেখুন। আর শুকনো লঙ্কার যে ফ্লেক্সগুলো রয়েছে সেগুলোর জন্য আরও বেশি দেখতে সুন্দর লাগছে আর খেতেও খুব মজাদার হয়। তো সুন্দর করে কেটে নেওয়া হয়ে গেছে, এরপরে কৌটোয় ভরে সোজা ফ্রিজে রেখে দিলেই হয়ে যাবে। অনেক দিন ধরে খাওয়া যাবে এই aamsotto. তো aamsotto আমাদের রেডি। নেক্সট চলে আসছি kacha aamer laddu. এটা নতুনত্ব, এটা একটু আমার মস্তিষ্ক প্রসূত। মাকে বলছি, মা তুমি মিক্স করো, আমি একে একে বলি। কিছু আম ছিল, সেই আমগুলোকে গ্রেটারে করে গ্রেট করে নিয়েছি। আর এখানে আছে রসুন আর কাঁচা লঙ্কা বাটা। বাবা যে তেল মশলা আচারটা বানালো তার মশলাটা খানিকটা বেঁচে গেছিলো, সেই মশলাটা অ্যাড করে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি নুন, হলুদ, কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো, একটু কালারফুল লাগবে দেখতে। এটা চাইলে আপনারা নাও দিতে পারেন বা অল্প পরিমাণে দিতে পারেন। চিনি খুব অল্প দিচ্ছি, পাঁচ চামচ মতো দিয়েছি এই আমটার জন্য, কারণ লাড্ডু যখন বলছি একটু তো মিষ্টির ভাগ থাকতেই হবে, টক ঝাল মিষ্টি। আর ওপর থেকে দিয়ে দিচ্ছি কাসুন্দি। অ্যাকচুয়াল কী বানাবো কী বানাবো ভাবতে ভাবতে সব কিছুর মিশ্রণে এই আচারটার কথাই মাথায় এলো। তো এইভাবে সব মিক্স করে দিয়ে দিই। আর দিয়ে দিচ্ছি সর্ষের তেল, বেশ অনেকটা পরিমাণ। এরপরে মাকে বললাম একটু বেশ করে মাখো তো দেখি। সেই ভাইরাল মাখা কাকুর কথা অনেকটা মনে পড়ে গেল। এই মাখা কাকু যেমন সব কিছু মেখে দিত, ঠিক এটাও তাই, যা কিছু আছে সব দিয়ে মেখে দাও বেশ ভালো করে। তো মাখা মোটামুটিভাবে কমপ্লিট। এই মাখাটাই খেতে যা অসাধারণ লাগছে কি বলবো, পুরো জিভে জল। চকচক একটা স্টিলের থালা নেওয়া হয়েছে তেল বোলানো, এতেই মায়ের মুখ দেখা যাচ্ছিল। তো এতেই মাকে বললাম সুন্দর করে aamsotto যেমন মেলে দেওয়া হয়েছে এইভাবে এটাকে মেলে দাও। এই আচারটাও আগুনে হবে না, রোদে শুকিয়েই হবে। তো সুন্দর করে ছড়িয়ে দিয়ে একে এবার রোদ খাওয়াতে হবে। এটাও তাই পাঁচ ছ দিন রোদ খাওয়াতে হবে। কত সুন্দর দেখতে লাগছে দেখুন, এটাকে দেখে ঘেন্না পাবেন না, এটা কিন্তু ওই আচারটা। এবার দেখুন খানিকটা খুবলে আবার আমরা খেয়ে ফেলেছি।
তো টোটালটাকে একটু ভেঙে দেখায়। কয়েদ বেল মাখা কেউ রোদে শুকিয়েছেন? ঠিক যেমনটা লাগে অনেকটা সেরকমই লাগছে। তো এটাকে এভাবে রাখলেও হতো, এইভাবেই কিন্তু একদম খেয়ে নিলে দারুণ লাগছে। টোটালটাকে আমি একটু মেখে নিলাম যাতে ওপরে শুকনো আর ভিতরে নরম ভাব না থাকে। বাবাকে বললাম, বাবা একটু ধরো, লাড্ডু পাকাতে দুজনকেই লাগবে। তো তারপর দুজনে মিলে একটু একটু করে লাড্ডু পাকিয়ে নিলাম। বাড়িতে কেউ হট করে এলে পারে নাড়ু খাবেন বলে এই লাড্ডু দিয়ে কিন্তু প্র্যাঙ্ক করতে পারবেন। চিনির নাড়ু, গুড়ের নাড়ু অনেক রকম খেয়েছেন, আমের নাড়ু খেয়েছেন? এই দেখুন আমের নাড়ু। চলে আসি পরের আচার, paka aamer aamsotto। paka aam কোথায় পেলাম এত কাঁচা আমের গল্প করে? এই কাঁচা আমি কিছু রেখে দিয়েছিলাম কার্বাইড দিয়ে, সেগুলোই কিছু কিছু পেকে গেছে। সেই paka aam কিছু খেয়েছি আর কিছুকে এই কাজে লাগিয়েছি। পাল্পটাকে বার করে নিয়ে কড়াইয়ে ব্যাস ফোটাতে দিয়ে দিয়েছি, আর কিচ্ছুটি নেই। দু থেকে চার চামচ চিনি দিয়েছি, যেহেতু paka aam যথেষ্ট মিষ্টি। আর এইভাবে দেখুন তেল মাখানো থালার ওপর হালকা করে ছড়িয়ে দিতেই কি সুন্দর গড়িয়ে যাচ্ছে না। ব্যাস এত কাঁচা আমের ভিড়ে কি সুন্দর আমাদের paka aamer aamsotto রেডি হয়ে গেছে, একদম পুরো চকচক চকচক করছে, খেতে যা টেস্টি হবে না। এই আমসত্ত্বটাকেও ঠিক একইভাবে পাঁচ ছ দিন একদম পুরো কড়া রোদে রাখতে হবে। দেখুন তার রেজাল্ট কি, উফ কি ভালো খেতে হয়েছে। আর এত সুন্দর পাকা আমের গন্ধ, দোকানের আমসত্ত্বকে বলবে দূরে সরে যা, কি ভালো খেতে। তো যাই হোক, এইটা আমার খুব পছন্দ জিনিস হলো। তা আমাদের এত ঝরে পড়ে যাওয়া আমের যথেষ্ট সদ্ব্যবহার হলো। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর এর মধ্যে কোনটা কোনটা আপনারাও বাড়িতে আম দিয়ে তৈরি করেছেন কমেন্ট করতে কিন্তু ভুলবেন না।